আমরা এমনই একটা জায়গায় বসবাস করি, ছ বছর ভুগলাম মোরগ্রাম থেকে নলহাটি রাস্তা খারাপের জন্যে, এখন ভুগছি জাম্পের জন্যে। তো নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আপনাদের ব্লগারদা ভাবছেন হারিয়ে গেছে, হারিয়ে যায়নি। আমার হাতে অতিরিক্ত একটা চোট লেগে গেছিলো, তার কারণের জন্য আজকে রামপুরহাট হসপিটাল যাচ্ছি ডাক্তার দেখাতে। তো এই দেখুন রামপুরহাট হসপিটালের মেন গেটের সামনে একদম ভেতরে প্রবেশ করে যাচ্ছি। তো প্রবেশ করার মাত্রই এই দেখেন রামপুরহাট হসপিটালের গ্রাউন্ডের ভিতরে ঢুকে গেলাম। আর আপনারা তো জানেন রামপুরহাট হসপিটাল বিশাল বড় এখন করেছে, রামপুরহাট হসপিটাল এবং মেডিকেল কলেজ, এবং সমস্ত ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে এইখানেই। তার কারণের জন্যই আমি হসপিটালে চলে এলাম। তো এটা হচ্ছে ন্যায্য মূল্য ওষুধের দোকান। এখান থেকে ন্যায্য মূল্য ওষুধের দোকান মানে হচ্ছে হাফ দামে ওষুধ পাওয়া যায়, আপনারা ওষুধ এখান থেকেই কিনতে পারেন। তো এ দেখুন এই বিল্ডিংটা পার করে এবার যেতে হবে টিকিট কাউন্টারের সামনে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, দু টাকা দিয়ে মাত্র টিকিট কাটলেই আপনি ডাক্তারটা দেখাতে পারবেন। সব থেকে বড় মজার জিনিস, এই দেখেন টিকিট কাটছি, তা এই দাদা কিন্তু বলছে যে কি হচ্ছে এটা, নাম ঠিকানা সমস্ত জিজ্ঞাসা করলো। তারপরে আমাকে জিজ্ঞাসা করছে যে বয়স কত, সমস্ত কিছু জিজ্ঞাসা করার পরে বলছে কি হচ্ছে এগুলো সব। হ্যাঁ এই দেখুন বলছে দাদা কি হচ্ছে এগুলো, ছবি তুলছো কেন আমার? তা আমি বললাম আমি ব্লগ করি। বলছে ও আচ্ছা আচ্ছা ব্লগ করো, আচ্ছা ঠিক আছে। নিয়ে ওর সহকর্মীকে জিজ্ঞাসা করছে যে ব্লগ করে দাদা আমার, আর কিছু বললো না। তো দেখো দু টাকা দিয়ে মাত্র টিকিট কেটে নিলাম। তো চলো এবার উপরে যাই, উপরে যেতে হবে। তো যে মানে আউটডোরের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে ওপরে উঠতে হবে, মানে দোতলার উপরে সমস্ত ঘর ভাগ করা আছে। একশো বত্রিশ নম্বরে আমার হচ্ছে মানে হাতে যে লেগেছে তার কারণের জন্যে তোমার একশো বত্রিশ নম্বর রুমে আমাকে যেতে হবে। এখানে কিন্তু ছিল একটা লেডিস ডাক্তার, আমি লেডিস ডাক্তারটা দেখাইনি। তো ডাক্তারটা দেখানো হয়ে গেল, এবার নিচে নেমে চলে এলাম। আমাকে একটা এক্স রে করতে দিল। এক্স রে রুমগুলো হচ্ছে তোমার নিচে উনত্রিশ নম্বর, আঠাশ নম্বর, এইগুলোতেই তোমার এক্স রে করা হয়। তার কারণের জন্যই নিচে আসতে হলো আমাকে। তো চলো এক্স রে তোমার কি দেখা যাক। আর ওখানে যদি এক্স রেটা যদি হয়ে যদি যায় তাহলে খুবই ভালো কথা, না হলে পুরাতন বিল্ডিংয়ে যেতে হবে। তো আমি পুরাতন বিল্ডিংয়ে গেলাম তোমার, নিয়ে আমাকে পাঠালো তোমার জেরক্স করতে। তো জেরক্স করে নিয়ে আসি, দেখা যাক কীরকমভাবে জেরক্সটা হচ্ছে। তো এই দেখো জেরক্সের এখানেও কিন্তু লাইন পড়ে গেছে, তা লাইন দিতে হবে, নিয়ে এটা কিন্তু প্রেসক্রিপশান যেটা দিয়েছিল সেটা জেরক্স করতে হবে। তো জেরক্স করা হয়ে গেল, জেরক্স করে নিয়ে এসে এবার যে মানে উনত্রিশ নাম্বার বা আঠাশ নাম্বার রুমে যেখানে এক্স রে করতে দিয়েছিল সেখানটাতে এক্স রেটা করি। তো এই দেখো এক্স রে করা হয়ে গেল। এক্স রের জায়গাটাতে অতিরিক্ত ভিড় ছিল, তার কারণের জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার এইটা কিন্তু দুটোর মধ্যে মানে আউটডোরে দুটোর মধ্যে কিন্তু ডাক্তারটা দেখাতে হবে। তো এই এক্স রেটা করে নিয়ে কিন্তু এবার ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখি কি বলছে।
তো ডাক্তারের কাছে গেলাম, নিয়ে কিন্তু তোমার বলছে যে না, সেরকম কিছু ইনজোর হয়নি, জোর আঘাত লেগেছে, তার কারণের জন্যেই তোমার এই ব্যথাটা আছে, ব্যথাটা সেরে যাবে। ওষুধ আমি লিখে দিলাম এবং একটা স্প্রে দিল, স্প্রেটা আমি করে মানে কিনে নিলাম ওখানটাতেই। তো আমি ওই হসপিটাল বাস স্ট্যান্ড থেকে লোটাস প্রেস আমি বাসে চেপে চলে এলাম। এবার আমার একটা কিছু মাল কেনার ছিল, তার কারণের জন্যেই আমি বাসে করে চেপে চলে এলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন জায়গায় নতুন ভিডিও। আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার প্রথমে আপনার মোবাইলে নোটিফিকেশানটা ঢুকে যায়। তো পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করুন আপনারা।